আমিনা রাদিয়াল্লাহু আনহার গর্ভে যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধারণ করেন, ধারণ করার কয়েক মাস পর শুরু হয় এক অলৌকিক বিস্ময়কর অধ্যায়। হযরত আমিনা রাদিয়াল্লাহু আনহা যখন রাস্তায় বের হতেন কিংবা কারো সঙ্গে সাক্ষাৎ করতে যেতেন, তার শরীর থেকে ভেসে আসতো এক অপার্থিব গন্ধ, যা মিশক আম্বরের এক জান্নাতি সুবাস। এই গন্ধ ছড়িয়ে পড়ে পুরো মক্কায়। মানুষের মনে তখন গুঞ্জন ছড়িয়ে পড়ে। মানুষ তখন বলতে থাকে, এটা কি করে হতে পারে? কিছুদিন আগেই তো তার স্বামী আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন এবং তার তো জানা আছে আরবের নীতিতে স্বামী মারা গেলে স্ত্রী সুগন্ধি ব্যবহার করতে পারে না, আতর তো দূরের কথা। তাদের প্রশ্ন, তবে কি আমিনা নিজের শরীরে আতর মেখে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন? মানুষের এই গুঞ্জন ধীরে ধীরে পৌঁছে গেল আব্দুল মুত্তালিবের কানে। মানুষের কাছে এমন কথা শুনে আব্দুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। অতঃপর একদিন তিনি বাড়ি ফিরে নিজের স্ত্রীকে ডেকে বললেন, শোনো, আমার ছেলে আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন, কিন্তু আমার পুত্রবধূ আমিনাকে নিয়ে মানুষ নানা কথা বলছে। মানুষ বলছে আমিনা আতর মেখে রাস্তায় বের হয়, তুমি কি এই সম্পর্কে কিছু জানো? তখন তার স্ত্রী বললেন, ওগো আমার স্বামী, তুমি মানুষদের গন্ধ পাবার কথা বলছো, অথচ আমি দেখেছি আমিনা যখন গোসল করে বের হয় তখন তার ঘর যেন আতরে ডুবে যায়, মনে হয় কেউ যেন গোসলখানায় জান্নাতি মিশক করে আম্বর ঢেলে রেখেছেন। এত সুন্দর গন্ধ যা মক্কা নগরীতে কোথায় মেলে না। আমি নিজেও তো অবাক হয়ে যাই, আমিনা কোথা থেকে পেল এত অপার্থিব সৌরভ। এই কথার পর আব্দুল মুত্তালিব আর দেরি করলেন না, তিনি আমিনাকে ডেকে পাঠালেন। এরপরে আমিনা মাথা নিচু করে হাজির হলেন। তখন আব্দুল মুত্তালিব বললেন, আম্মাজান, আমার ছেলে মারা যাবার পর আমি তোমার মধ্যে এক পরিবর্তন লক্ষ্য করেছি। তুমি কি সত্যি আতর ব্যবহার করো? তোমার এই গন্ধ কোথা থেকে আসে? এই সম্পর্কে তুমি আমাদের কিছু বলো। এই প্রশ্ন শুনে আমিনা চোখ দিয়ে পানি পড়তে লাগলেন। তিনি কাঁপা কণ্ঠে বললেন, আব্বাজান, অনেকদিন ধরে আপনাকে বলতে চাইছিলাম, কিন্তু বলা হয়ে উঠছিল না। কিন্তু আজকে যখন আপনি জানতে চাইছেন তখন না বলে পারছি না। আব্বাজান, আমি কোনো আতর ব্যবহার করি না, কোনো সুগন্ধ মাখি না, কিন্তু যেদিন থেকে আপনার পুত্রের সন্তান আমার গর্ভে এসেছে সেদিন থেকে আমি অনুভব করি যেন আমার শরীরটাই মিশকরে আম্বরে পরিণত হয়ে গিয়েছে। আব্বাজান, শুধু এটাই নয়, আমি অনেক আশ্চর্য ঘটনা অনুভব করি। আজকে আমি আপনাকে সবকিছুই বলতে চাই। এক রাতে আমি শুয়ে আছি, হঠাৎ করে আমার ঘরে চারজন রমণী প্রবেশ করেছেন। তাদের চেহারা নুরানি ঝলকের মতো ঝিলমিল করতেছিল। তারা আমার দিকে তাকিয়ে বললেন, চুপ থাকো, কোনো কথা বলবে না। আমি চুপচাপ তাদের দিকে তাকিয়ে রইলাম। তাদের মধ্যে তিনজনের পরিচয় আমি জেনেছি, কিন্তু একজনের নাম আমি জানি না। প্রথমজন ছিলেন হযরত ঈসা আলাইহিস সালামের মা হযরত মরিয়ম আলাইহিস সালাম।
দ্বিতীয়জন ছিলেন ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালাম। তৃতীয়জন ছিলেন হযরত মুসা আলাইহিস সালামের বোন কুলসুম। তারা আমাকে কপালে চুম্বন করে বললেন, তোমার জন্য হাদিয়া নিয়ে এসেছি। তারা আমাকে তিনটি ফুল দিয়ে বললেন, আমিনা, তোমার গর্ভে যে রয়েছেন তিনি হলেন আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা শুধু এই সুসংবাদ দিতে এসেছি। তারা আরো বললেন, তিনি জান্নাতে আমাদের স্বামী হবেন। এখন তিনি তোমার গর্ভে আমানত হিসেবে রয়েছে। তোমার উপর দায়িত্ব হলো তার সম্মান রক্ষা করা। এই কথা শুনে আব্দুল মুত্তালিব হতবাক হয়ে গেলেন। তিনি কিছুই যেন বুঝে উঠতে পারলেন না। হযরত আমিনা আবারও বললেন, আব্বাজান, যেদিন থেকে আমি বুঝতে পেরেছি আমার গর্ভে সন্তান এসেছে, সেদিন থেকে যখন আমি রাস্তায় বের হই, আকাশের মেঘমালা আমাকে ছায়া প্রদান করে, রাস্তার ধুলাবালি গাছপালা যেন আমাকে আহালান সাহালান বলে সালাম জানাতে থাকে। তখন আমার মনে হয় কেউ যেন আমার সঙ্গে হেঁটে চলেছেন। আব্বাজান, আমি আরও একটি আশ্চর্য ঘটনা আপনাকে বলি। গতকাল কূপ থেকে পানি আনতে গিয়েছিলাম, কিন্তু প্রতিদিন কষ্ট করে পানি উপরে তুলতে হয়, কিন্তু কাল যা ঘটছিল আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না। আমি পাত্র নিয়ে কূপে পৌঁছতেই বালতিটি নিচ থেকে উপরে উঠতে লাগলেন এবং নিচ থেকে আবার পাত্রটি ভর্তি করে দিল। আব্বাজান, আপনি বিশ্বাস করবেন না, আমি আরও বলতে চাই, হঠাৎ আমি শুনতে পেলাম এক অদৃশ্য আওয়াজ, কেউ যেন বলছেন, আমিনা, তুমি যাকে গর্ভে ধারণ করেছ তিনি হলেন দোজাহানের বাদশা। তাকে পেটে নিয়ে কূপের কাছে আসার দরকার ছিল না। পানির দরকার হয়েছে বললেই তো পানি ঘরে চলে যেত। আব্বাজান, আমি জানি না এসব কি করে হচ্ছে, তবে সবকিছুই ভালো আছে, মনে হয় যেন আল্লাহর রহমতের আশ্রয় আছি। হযরত আমিনা রাদিয়াল্লাহু আনহা আরো বর্ণনা করেন, আমি নারীদের কাছে শুনতাম, যখন কারো গর্ভে সন্তান থাকে তখন মায়েদের বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে হয়। কখনো হাত পায়ে ব্যথা, কখনো মাথা ব্যথা, কখনো বমি, কখনো জ্বর এবং কখনো মন মেজাজ খিটখিটে হয়ে থাকে। এইসব শুনে আমি অবাক হতাম, কারণ এই নয় মাসে আমার তেমন কোনো কষ্ট অনুভব হয়নি। হযরত আমিনা রাদিয়াল্লাহু আনহা আরও বললেন, এই সময় আমি বেশ কিছু বিস্ময়কর স্বপ্ন দেখতাম। এই সময় আব্দুল মুত্তালিব কাবা শরীফের কাছে গিয়ে দিনরাত আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেন এবং কেঁদে কেঁদে বলতেন, হে আল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহ এই দুনিয়াতে নেই, কিন্তু তার ঘরে একটি সন্তানের জন্ম হতে চলেছে। হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি এই শিশুটির হেফাজত করো। এভাবেই দীর্ঘদিন চলে গেল। ইহুদিদের ধর্মগ্রন্থে একটি সুস্পষ্ট ভবিষ্যৎবাণী ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘনিয়ে আসবে, তখন আকাশে একটি রহস্যময় লাল রঙের তারা উদিত হবে। এই তারাটি উদিত হবে জন্মের ঠিক দশ দিন আগে। এই বাণী বহু বছর ধরে তাদের আলেম এবং পণ্ডিতেরা প্রজন্মের পর প্রজন্মে মনে ধরে রেখেছিল। অবশেষে একদিন রাতে সেই লাল তারাটি উদিত হলো। লাল তারাটি জানিয়ে দিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সময় ঘনিয়ে এসেছে। অতএব তোমরা এখনই মদিনায় গিয়ে খোঁজ করো, সেখানে এমন কোনো নারী আছেন কিনা তার সন্তান জন্মের সময় ঘনিয়ে এসেছে।
ইহুদি দল মদিনায় গিয়ে খোঁজখবর নিতে লাগলেন। তারা একে একে সব গর্ভবতী নারীর অবস্থা জানল, কিন্তু তারা অবাক হলেন সেখানে এমন কোনো নারীকে তারা খুঁজে পাননি। অনেকেই বলে তাদের সন্তান জন্মের দুই মাস বাকি অথবা তিন মাস বাকি। তখন তারা হতাশ হয়ে ফিরে এসে তাদের আলেমকে জানালেন মদিনায় এমন কাউকে খুঁজে পাওয়া যায়নি। তখন আলেমরা বললেন, তাহলে এবার মক্কায় চলে যাও এবং সেখানে অনুসন্ধান করো। ইহুদি দল মক্কার দিকে রওনা হলো। মক্কায় এসে তারা প্রতিটি ঘরে ঘরে খোঁজ নিতে লাগলেন। কিছু সময় পর তারা জানতে পারল মক্কায় পাঁচটি পরিবারের সন্তান জন্ম হবার সময় ঘনিয়ে এসেছে। তারা আরো গভীরভাবে অনুসন্ধান করে বের করলেন এদের মধ্যে একটি পরিবারের শিশু জন্ম হবে যার পিতা বেঁচে নেই। এই খবর শুনে তারা হতবাক হয়ে গেলেন। লোকেরা বললেন, আব্দুল মুত্তালিবের একজন পুত্র ছিল যার নাম আব্দুল্লাহ। কয়েক মাস আগেই তিনি ইন্তেকাল করেছেন। তার স্ত্রী গর্ভবতী এবং খুব শীঘ্রই সন্তানের জন্ম হবে। এটা শুনে ইহুদিরা পাথরের মতো ভারী হয়ে গেল। তাদের চোখে ছিল পানি। তারা কাঁদতে কাঁদতে তাদের আলেমকে গিয়ে বললেন, হায় আফসোস, নবুয়তের আলো আমাদের জাতির মধ্যে থাকতে চাওয়া তা চলে গেছে মক্কার দিকে, একটি গরিব পরিবারে এতিম শিশুর দিকে। এভাবেই তারা আফসোস করতে লাগলেন। অবশেষে সেই রাত ঘনিয়ে আসলো। আজকে জন্ম নেবেন যিনি, যার আলোতে যুগের অন্ধকার কেটে যাবে। আজকে জন্ম নেবেন সেই মহান ব্যক্তি যার কারণে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। রাত হয়ে এসেছিল। হযরত আমিনা রাদিয়াল্লাহু আনহার পেটে হালকা ব্যথা অনুভব হলো। তিনি বুঝতে পারলেন হয়তো আজকেই তার শিশু জন্ম হবে। তিনি আব্দুল মুত্তালিবকে এই কথা জানালেন। নবীজির দাদা আব্দুল মুত্তালিব তার মহল্লা শিফা নামে একজন মহিলাকে ডেকে বললেন, আজ রাতে তুমি আমিনার কাছে থাকো, কারণ আমার ছেলে আব্দুল্লাহ ঘরে এক শিশু জন্ম হবে। এরপর রাত গভীর হতে লাগলেন। চাঁদ যেন নীরবে মেঘের আড়ালে লুকিয়ে গেল। হযরত আমিনা বললেন, যেই রাতে আমার সন্তানের জন্ম হলো সেই রাতে আমাদের ঘরে প্রদীপ জ্বালানোর মতো একটু তেলও ছিল না। এই দারিদ্রতার মধ্যেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করলেন। সেই রাতে আব্দুল মুত্তালিব ও তার ছেলেরা বাড়ির বাহিরে বসেছিলেন, যেন তাদের ভাই আব্দুল্লাহর স্ত্রীর সঙ্গে কোনো কিছু ঘটে গেলে তারা তাৎক্ষণিক চিকিৎসার ব্যবস্থা করতে পারেন। রাতে কেউই ঘুমায়নি। রাত কেটে যাচ্ছিল, চারপাশ ছিল অন্ধকার। ভোরের সময় আমিনার পেটে হালকা ব্যথার অনুভূতি হলো। তিনি বুঝতে পারলেন সন্তান জন্মের সময় ঘনিয়ে এসেছে। তিনি শিফাকে ডেকে বললেন, আমার ব্যথা হচ্ছে। এক ঘন্টা অপেক্ষা করার পর ভোরের আলো ফোটার কিছুক্ষণ আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর তিনটি অদ্ভুত ঘটনা ঘটেছিল, যা দেখে শিফা বিস্ময়ে হতবাক হয়ে গেল। প্রথমত, সাধারণত শিশু জন্মের পর তার মায়ের সাথে সংযুক্ত থাকে, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় তার মায়ের সাথে কোনোভাবেই সংযুক্ত ছিলেন না। দ্বিতীয়ত, শিশু জন্মগ্রহণের সময় তার সঙ্গে স্বাভাবিক কিছু চিহ্ন বা রক্তের দাগ আসে, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় তার সঙ্গে এক ফোঁটা রক্তের দাগও আসেনি। তৃতীয়ত, সাধারণত শিশু জন্মের পর তার খতনা করা হয়, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের পেটেই তার খতনা সম্পূর্ণ হয়ে যায়, পৃথিবীতে তার খতনা করতে হয়নি। এই তিনটি বিষয় দেখে শিফা হতবাক হয়ে গেলেন। শিফা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে মাটিতে শোয়ালেন। তখন তিনি হঠাৎ করে নিজের অবস্থান পরিবর্তন করে সিজদায় চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকক্ষণ যাবৎ সিজদায় ছিলেন। এরপর তিনি মাথা উঁচু করে আকাশের দিকে আঙ্গুল তুলে ইঙ্গিত করলেন, যেন সবাইকে জানিয়ে দিলেন এই সৃষ্টির আধিপত্য কেবল একমাত্র আল্লাহ তাআলা। হযরত আমিনা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি এই শিশুটিকে কোলে নিয়েছিলাম, তখন আমি হঠাৎ দেখতে পেলাম আকাশের তারা যেন এক এক করে পৃথিবীর দিকে ধাবিত হচ্ছে। মনে হচ্ছিল তারা মাটির দিকে নেমে এসেছে। আমার ঘরের ছাদের উপর এমন সময় একটি টুকরো মেঘ ধীরে ধীরে আমার কক্ষে প্রবেশ করলো আর আমার কোলে থাকা শিশুটিকে আলতো করে সেই মেঘের ভিতর নিয়ে নিল। মেঘের গায়ে আলোর ঝলকানি আর ভেতর থেকে ভেসে আসছে এক অদ্ভুত আওয়াজ, হে জিবরাইল, এই শিশুটিকে দুনিয়ার সব প্রান্তে ঘুরিয়ে নিয়ে যাও এবং তাকে সকল নবীর গুণাবলী দাও। ইউসুফ নবীর ধৈর্য দাও, আইয়ুব নবীর সৌন্দর্য দাও, ইব্রাহিম নবীর বন্ধুত্ব দাও, আর দাউদ নবীর সেই মিষ্টি ভাষা দাও। আমি হতবাক হয়ে গেলাম, আর তখন হঠাৎ করে সেই মেঘটি অদৃশ্য হয়ে গেল। আমি তাকিয়ে দেখলাম আমার শিশু আবার কোলে ফিরে এসেছে ঠিক আগেরই মতো। এরপর সকাল হলো। শিফা এসে আব্দুল মুত্তালিবকে জানালেন। শিফা বললেন, হে আব্দুল মুত্তালিব, আপনার নাতি জন্মগ্রহণ করেছেন, আপনি সুসংবাদ দিন। এই কথা শুনে রাতজাগা আব্দুল মুত্তালিব মুহূর্তের মধ্যে সতেজ হয়ে উঠলেন। আনন্দে তার চোখে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি আবেগে বলে উঠলেন, তাড়াতাড়ি আমার নাতিকে আমার কোলে নিয়ে এসো। অতঃপর শিফা নবীজিকে নিয়ে এসে আব্দুল মুত্তালিবের কাছে দিলেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে।